নতুন দল বেরিয়েছে যার নাম হচ্ছে আহলে হাদিস। নামটা শুনেছেন? আহলে হাদিস বলে, কেউ আবার সালাফি বলে, কিন্তু এদের আসল রূপ হচ্ছে আহলে ইয়াহুদ এবং সালাফি না সেলফি। কারণ এরা না কোরআন প্রচার করে না হাদিস প্রচার করে, বরং ইসলামিক লেবাসে মানুষকে কোরআন থেকে দূরে করতে চায়, হাদিস থেকে দূরে করতে চায়। এটা আমি বলে চলে যে আমরা ইনশাআল্লাহ দলিল দেবো, একটা বাচ্চা পর্যন্ত বুঝে নেবে যে না এটা সঠিক। একটু লক্ষ্য করে শুনেন, আমরা যখন বলি আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা হক্কানি পীরকে মানি, গাঁজাখোরকে না। জি, যে পীর পীর সে যে মহিলাদেরকে দিয়ে পা টিপায়, ওই পীরকে আমরা মানি? জোরে বলেন। ও তো গাধা, ও তো পীর হতে পারে না। যে পীর নামাজ পড়ে না, যেই পীর দাড়ি কাটে, যেই পীর আলিম না জাহিল, যে মাদ্রাসায় পড়ালেখা করে আলিম হয়নি, জাহিল ব্যক্তি কোনোদিন পীর হতে পারে না। যেই ব্যক্তি প্রকাশ্যে শরীয়ত বিরোধী কাজ করবে ওই ব্যক্তি কোনোদিন পীর হতে পারে না। যেই ব্যক্তি মুরিদকে সাজদা করায় এই রকম পীর মানা হারাম, ওই ব্যক্তি পীর হতে পারে না। যেই ব্যক্তি ইলিম অর্জন করেছে, নবীর খেলাফত যার কাছে রয়েছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খলিফা হযরতে আলী, হযরতে আলীর খলিফা ইমামে হাসান, তিনার খলিফা ইমামে হুসেন, তিনার খলিফা তিনার খলিফা, এইভাবে আস্তে আস্তে নবী পাক পর্যন্ত যার সিলসিলা যায় ওই ব্যক্তিকে পীর মানতে হয়। বলেন সুবহানাল্লাহ। যার আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাতের থাকবে। কিন্তু বিরাদর ইসলাম, বর্তমান জামানাতে হয়েছে কি জানেন, যদি কোনো বাউল ব্যক্তি পীর সেজে গানা গাঁজা টানে, তো এই যে ওয়াহাবি মতবাদের লোক, এরা ফটো দেখায় যেগুলো সুন্নি, বুঝতে পারছেন? যদি কোনো শিয়া মাজারে গিয়ে সাজদা করে, ওরা ফটো দেখাবে, দেখো এগুলো সুন্নি। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে আল্লাহ ব্যতীত কোন ওলি তো ওলি, নবী পাককে পর্যন্ত সাজদা করা হারাম আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ছাড়া কাউকে সাজদা করা যাবে না। কিন্তু বিরাদর ইসলাম, যদি কোনো ব্যক্তি কদম বসি করতে চায়, শরীয়তে এটা জায়েজ রয়েছেন। রিসেন্টলি কিছুদিন পূর্বে আপনার বাংলাদেশে একটা বক্তা আছে, আপনারা নাম শুনে হবেন, একটু আমার দিকে লক্ষ্য করেন। বাংলাদেশে একটা বক্তা আছে যার নাম গিয়াসউদ্দিন তাহেরি, নামটা শুনেছেন? গিয়াসউদ্দিন তাহেরি সাহেব একটা মাদ্রাসায় ঢুকেছেন, ছোট ছোট বাচ্চারা পা ছুটছে আর সালাম দিচ্ছেন। তো কিছু মৌলবি, এই যে ভাদর মাসে কিছু দেখবেন ব্যাঙ বের হয় না বৃষ্টির টাইমে, কাকু কাকু করে পুকুরের পাশে, এরকম ব্যাঙের মতন ঝাঁপিয়ে পড়েছে, কদম বসি করা হারাম।
এই ফতোয়া দিচ্ছেন, কিন্তু আমি জানি না যে মৌলবীরা কি খেয়ে পড়েছে। কিন্তু শুনেন, কদম বসি করা শরীয়তে যায় না না যায়? উঠান আবু দাউদ শরীফের মধ্যে হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে কদম বসি করার অনুমতি দিয়েছেন এবং হাত চুমন দেওয়ার অনুমতি দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। উঠান ইমাম বুখারীর লেখা কিতাব আল আদাবুল মুফরাদ, ইমাম বুখারী হাদিস এনেছেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার নিকটে তিনার চাচা হযরতে আব্বাস যখন আসতেন, হযরতে আব্বাসের কদমে তিনি নিজের ঠোঁটকে লাগিয়ে দিতেন আর কদম বসি করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তার কারণে ফুকাহায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম ফতোয়া দিয়েছেন, আল্লাহর নেক বান্দার, পিতা মাতার, শিক্ষকের বা নবী বংশের ব্যক্তির কদম বসি করা ইসলামে জায়েজ আছে, বরং এটা তার সম্মান আর তাদের সম্মান করাতে নেকিও আছে। বলেন সুবহানাল্লাহ। তাই আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনটা হারাম কোনটা হালাল জানতেন কি জানতেন না? একটু জোরে বলেন। সাহাবা জানতেন কি জানতেন না? তাহলে যে ব্যক্তি বলছে কদম বসি করা ইসলামে হারাম রয়েছেন, ওই ব্যক্তি কি বলবে? আবু দাউদ শরীফের সহিহ হাদিস, আমার নবীর দরবারে সাহাবী আসলেন, কদম বসি করলেন, নবীর হাতকে চুমন দিলেন। তাহলে কদম বসি করা যদি হারাম থাকে, তাহলে আমাদের নবী কি হারাম বুঝতেন না? তাহলে কদম বসি কেন করার অনুমতি দিলেন? আর হাজরাতে আলী উনার চাচা হাজরাতে আব্বাসের কদম বসি কেন করলেন? হাজরাতে আলী কি কম ইলিমওয়ালা ব্যক্তি ছিলেন? নবী বলছেন আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউল বাবুহা, আমি জ্ঞানের শহর, আলী তার দরজা। বলেন সুবহানাল্লাহ। ইসলামের সায়েন্টিফিক, ইসলামের বিজ্ঞান হাজরাতে আলী হাজরাতে আব্বাসের কদম চুমে কিয়ামত পর্যন্ত বুজুর্গ ব্যক্তির কদম বসি করাকে জায়েজ বানিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সারা পৃথিবীর মৌলবী যদি নাজায়েজের ফতোয়া দেয়, মুহাম্মদ রাসূলুল্লাহর হাদিস এবং হাজরাতে আলী চুমন দিয়েছেন, আমাদের জন্য নবীর হাদিস এবং হাজরাতে আলীর কর্ম যথেষ্ট। কারণ নবী বলেছেন মানা আলাইহি ওয়া আসহাবি, যে আমার তরিকাতে আমার সাহাবার তরিকাতে চলবে তারাই হলো জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। যেই জিনিসটাকে নবী পাক বৈধ করেছেন, সাহাবা একরাম যেই কাজটা করেছেন, এই কাজকে কেউ যদি হারাম বলে, ওই ব্যক্তি কোনোদিন মুসলমান হতে পারে না, ওই ব্যক্তি কোনোদিন আহলে সুন্নাত ওয়াল জামাতের লোক হতে পারে না। বাহাত্তর বিদাতি দলের লোক হবে, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যক্তি হবে না। আহলে সুন্নাত ওয়াল জামাত ওই ব্যক্তিকে বলে, মানুষকে কোনটা খারাপ লাগলো কোনটা ভালো লাগলো এটা দেখার নাই, মদিনার মুস্তাফাকে কোনটা ভালো লেগেছেন, সাহাবায়ে কেরাম কোনটা করেছেন, ওটা কি পছন্দ করবে, তারাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। বলেন সুবহানাল্লাহ। এবার চলে আসেন বিরাদর ইসলাম, আপনাদের সম্মুখে আর একটি কথা বলতে চাই। আচ্ছা বলেন তো বাবা, কোন ব্যক্তি যদি নবী পাকের বিপক্ষে আকীদা রাখে, ওই ব্যক্তি কোনোদিন হক পথে হতে পারে? একটু জোরে বলেন, হক পথে হতে পারে? এখন আপনাদের সম্মুখে রিসেন্টলি একটা ফিতনা উঠেছে বাংলাদেশে।
আর যত ফিতনা, এখন ফিতনার মার্কাজ হচ্ছে বাংলাদেশ, যত রকমের ফিতনা বাংলাদেশে উঠছে। আচ্ছা বলেন তো বাবা, আমাদের নবী কবে নবী হয়েছেন? চল্লিশ বছর বয়সের পরে না আগে? কথা বলেন, সবাই হয়তো জানেন না নাকি? বাংলাদেশে রিসেন্টলি একটা ফিতনা উঠানো হয়েছে মানুষের সামনে। একজন ব্যক্তি আছে বাংলাদেশে, তার নাম হলো আহমাদুল্লাহ। নামটা হয়তো আপনারা শুনে হবেন, সোশ্যাল মিডিয়াতে যারা জড়িত আছেন তারা জানেন। এ ব্যক্তি ফতোয়া দিয়েছে, বক্তব্যতে বলেছে আমাদের নবী চল্লিশ বছর পর নবী হয়েছে, আগে তো উনি নবী ছিল না। কে ছিল? ওর বাপের ভাইরা ছিল নাকি? বলছে চল্লিশ বছর পূর্বে নবী ছিল না, চল্লিশ বছর পরে তিনি নবী হয়েছেন। আর একজন মৌলবি ফতোয়া দিচ্ছে, নাম কি? আহলে হাদিস। মানুষ চমকে যাবে, বাপরে আহলে হাদিস মানে হাদিস মাননেওয়ালা। নামটা দেখছেন কিনা বাবা, এত সুন্দর নাম দিয়েছে যে মানুষ নাম শুনে মনে করবে যে আহলে হাদিস, বাপরে। কিন্তু আহলে হাদিস তাকে বলে যে হাদিস মানে না, না যে হাদিস মানবে তাকে বলে। জোরে বলেন। এটা উম্মতের ঐক্যমত আছে যে কোন দলের নাম আহলে হাদিস রাখা যাবে না, যেটা জান্নাতি পথ ওই দলের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। এই নামটা আমার নবী দিয়েছে। রাসূল পাক বলেছেন কিয়ামতের ময়দানে কিছু লোক হবে যাদের চেহারা দিয়ে নূর বের হবে, কিছু লোক হবে যাদের চেহারা কালো অন্ধকার হবে। দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যাদের চেহারা দিয়ে নূর চমকিবে তারা হবে আহলে সুন্নাত ওয়াল জামাত, যাদের চেহারা কালো অন্ধকার হবে তারা হবে বাহাত্তর জাহান্নামী ফিরকার বিদাতি লোক। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন শুনেন বিরাদির ইসলাম, আমাদের নবী কবে নবী হয়েছেন? যদি আমরা হাদিসের মধ্যে পাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস পাই, মানবো কি মানবো না? একটু জোরে বলেন, মানবো কি মানবো না? এই লোকটা যখন ফাতোয়া দিল, এই যে গিয়াসউদ্দিন তাহেরি, একে কত রকম ভাবে মানুষ নিচে নামানোর চেষ্টা করলো, কিন্তু আল্লাহ যদি কাউকে কিছু দেয় বান্দা কি কাটতে পারবে? জি, ওর ডিজে গান বাজালো, ওই জিকির করতো কেমন কেমন, ওগুলো আমাদের দিকে দেশে তো হয় না, বাংলাদেশে জিকির বললে চলে। একটু হিলাহিলি করতো, কাকে লাফালাফি বানিয়ে দিল, কত রকম বদনাম করার চেষ্টা, ভণ্ড বাউল বারো সতেরো। একজন আমাকে বলছে ফটো পাঠিয়ে যে এটা তো বাউল, আমাকে কেন বলছে বড় বড় চুল? তা আমি বললাম আমার আমার নবীর তো এত বড় চুল আসলো যত বড় গিয়াসউদ্দিন তাহেরির কাছে। জি, তাহলে ওই চুলটাকে কি আমি খারাপ বলতে পারি? জোরে বলেন। এই লোকটা তো নবীর সুন্নাতি চুল রেখেছে, তাহলে ওই তো নেকি পাবে, তাহলে বাউল কেন বলছো? হ্যাঁ, কিছু যদি তার মধ্যে চরিত্র কিছু যদি এদিক ওদিক হতে পারে, মানুষের জীবনের মধ্যে কিছু ভুল হতে পারে, কিন্তু ওই লোকটাকে আমি ধন্যবাদ জানাতে চাই যে সর্বপ্রথম আহমাদুল্লাহর কথার প্রতিবাদ ও গিয়াসউদ্দিন তাহেরি করেছে।
আর গিয়াসউদ্দিন তাহেরি তার প্রতিবাদ করে নবী মুস্তাফার আকীদাকে মানুষের সামনে তুলে ধরেছে। তার কারণে তার জীবনে কি ভুল আছে না আছে সেটা নিয়ে আলোচনা করা আমার কিছু দেখার নাই। তাকে আটক করো, গালি দাও, আমি কিছু বলবো না। কিন্তু ওই ব্যক্তি নবী পাকের পক্ষে কথা বলেছে, ওই ব্যক্তির এই কথাকে আমরা অবশ্যই সাপোর্ট করবো। বলেন সুবহানাল্লাহ। এখন শুনেন মিরাদির ইসলাম, আমার আপনার নবী কবে নবী হয়েছেন? সর্বপ্রথম তারা দলিল দেয়, নবী পাক যদি চল্লিশ বছর পূর্বে নবী হতেন তাহলে আবু লাহাবের ছেলের সাথে নিজের মেয়ের বিয়ে কেন দিলেন? আর এই জন্য বিয়ে দিয়েছেন যে চল্লিশ বছর পূর্বে তিনার প্রতি ওহী অবতীর্ণ হয়নি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি চল্লিশ বছর পূর্বে নবী হতেন তাহলে চল্লিশ বছর পূর্বে নবীর প্রতি ওহী কেন আসেনি? কিন্তু নবী পাকের প্রতি চল্লিশ বছর পূর্বে ও স্বপ্নের মাধ্যমে ওহী এসেছেন। এটা উলামায়ে কেরাম জানেন যে আম্বিয়ায়ে কেরামের স্বপ্ন এটাও আল্লাহর পক্ষ থেকে একটি ওহিরই অংশ। বলেন সুবহানাল্লাহ। নবী পাক চল্লিশ বছর পূর্বে কেন ওহী ওহী ওনার প্রতি অবতীর্ণ হয়নি? চল্লিশ বছর পূর্বে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ওহী নাজিল হয়নি, সুতরাং চল্লিশ বছর পূর্বে তিনি নবী ছিলেন না। চল্লিশ বছর বয়স পুরে যাওয়ার পর গারে হিরাতে তিনার প্রতি ওহী অবতীর্ণ হয়েছে, সেখান থেকে তিনাকে নবী ধরা হবে। এটা একটা মানুষকে জেহেন দিতে চাই। কিন্তু আমি আপনাদের সম্মুখে কুরআন পাকের দুটি আয়াত পড়ব, একটু লক্ষ্য করে শুনেন বাবা, এটা আকীদার কথা আছে, নিজের আকীদাকে মজবুত করে নেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কুরআন পাকে উল্লেখ করেছেন, বিনা বাপে মহান রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে দিয়েছেন, ঠিক না? মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহার পেটে পাঠিয়েছেন বিনা বাপে। মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন নেককার মহিলা ছিলেন। মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা আবেদা, জাহেদা, তাইয়্যিবা, তাহেরা মহিলা ছিলেন। তিনার বিনা বিবাহতে যখন আল্লাহ তিনার গর্ভে ঈসা আলাইহিস সালামকে পাঠালেন, গ্রামবাসী তো খারাপ ভাববে না, কি বলেন? আপনার সমাজে কোনো মহিলা যদি বিয়ে না হয়ে থাকে, পেটে যদি বাচ্চা হয়ে যায়, তাহলে সমাজের দায়িত্ব আছে না নাই? তাকে নিয়ে বসবে, কোন অবৈধ সন্তান আছে দেখবে না, কি বলেন? মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গ্রামবাসী জিজ্ঞাসা করেছে, মারিয়াম তোমার তো বিয়ে হয়নি, তোমাকে তো আমরা নেককার মনে করতাম, পরহেজগার মহিলা মনে করতাম, বলো এই সন্তান কোথায় পেলে? আল্লাহ পাক বলেছিলেন, মারিয়াম যখন কেউ জিজ্ঞাসা করবে ঈসা আলাইহিস সালামের ব্যাপারে, তো তুমি বলবে এই সন্তান কি জিজ্ঞাসা করো। মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে কয়েকদিনকার ছেলে ঈসা আলাইহিস সালামকে তিনি কোলে নিয়ে আছেন। গ্রামবাসীকে মারিয়াম বলেন, এই ছেলেকে জিজ্ঞাসা করো। গ্রামবাসী যখন জিজ্ঞাসা করেছেন, এই ছেলে তুমি কে?
ঈসা আলাইহিস সালাম বলেছেন, যেটা আল্লাহ কোরআন পাকে উল্লেখ করেছেন, ইন্নী আব্দুল্লাহি ওয়া আতানিয়াল কিতাবা ওয়া জালানি নবিয়া। হযরত ঈসা আলাইহিস সালাম বলছেন, মায়ের কোলে তিন চার দিনকার ছেলে, তিনি বলছেন শুনো, ইন্নী আব্দুল্লাহি, নিশ্চয় আমি আল্লাহর বান্দা, ওয়া আতানিয়াল কিতাবা, আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন, ওয়া জালানি নবিয়া, আল্লাহ আমাকে নবী বানিয়েছেন। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আল্লাহ আমাকে নবী বানিয়েছেন। ঈসা আলাইহিস সালাম তিন চার দিন ছেলে কার ছেলে মায়ের কোলে বলছেন, ঈসা আলাইহিস সালাম এই কথা বলে মুখ বন্ধ। স্বাভাবিক যেমন বাচ্চা কাচ্চার মুখ খুলে সাত মাস আট মাস এক বছর পর তেমন ভাবে তিনি কথা বলতে লাগলেন। তিনি যদি ত্রিশ বছর পর তিনার প্রতি ওহী অবতীর্ণ করা হলো, তার আগে কিন্তু তিনি আর বলেননি যে আমি নবী। ত্রিশ বছর পর্যন্ত কোনো ওহী নাই। তাহলে এখন আপনারা বলেন ত্রিশ বছর পর্যন্ত তিনি নবী ছিলেন কি ছিলেন না? মায়ের কোলে কি তিনার প্রতি ওহী এসেছিল না? ঈসা আলাইহিস সালাম বলছেন ইন্নী আব্দুল্লাহি, নিশ্চয় আমি আল্লাহর বান্দা, ওয়া আতানিয়াল কিতাবা, আমাকে আল্লাহ কিতাব দিয়েছেন, ওয়া জালানি নবিয়া, আল্লাহ আমাকে নবী বানিয়েছেন। আল্লাহ পাকের কোরআনের মধ্যে এই আয়াতটি লিপিবদ্ধ রয়েছেন। তো ঈসা আলাইহিস সালাম মায়ের কোলে বলছেন আল্লাহ আমাকে নবী বানিয়ে দিয়েছেন। ঈসা আলাইহিস সালামের প্রতি ত্রিশ বছর পর্যন্ত ওহী নাজিল হয়নি, তাহলে ত্রিশ বছর পর্যন্ত উনি নবী ছিলেন কি ছিলেন না বলেন? এটি জোরে বলবেন না, ছিলেন কি ছিলেন না? মায়ের কোলে বলে দিয়েছেন আমি আল্লাহর নবী। কেউ যদি অস্বীকার করে যে না তিরিশ বছর পর নবী হয়েছেন বা চল্লিশ বছর পর নবী হয়েছেন, কোরআনের আয়াত অস্বীকার করণে কাফির হয়ে যাবে, মুসলমান থাকবে। শুধু তাই নয়, মহান রব্বুল আলামিন পবিত্র কোরআন পাকে বলছেন ইয়া ইয়াহিয়া খুযিল কিতাবা বিকুওয়াতিন ওয়া আতাইনাহুল হুকমা সাবিয়া। আল্লাহ বলছেন হে ইয়াহিয়া, মজবুত করে শক্ত করে কিতাবকে ধরে নাও। আল্লাহ বলছেন আমি আমার ইয়াহিয়াকে শিশুকালে নবী বানিয়ে দিয়েছি। ইয়া ইয়াহিয়া খুযিল কিতাবা বিকুওয়াতিন ওয়া আতাইনাহুল হুকমা সাবিয়া। ঈসা আলাইহিস হযরতে ইয়াহিয়া আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ বলছেন আমি ইয়াহিয়াকে শিশুকালে নবুয়ত দিয়ে নবী বানিয়ে দিয়েছি। ইয়াহিয়া আলাইহিস সালামের প্রতি তো শিশুকালে ওহী আসেনি, কিন্তু আল্লাহ বলছেন আমি শিশুকালে তাকে নবী বানিয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? তাহলে কোন বক্তা যদি বলে নবীর প্রতি চল্লিশ বছর পূর্বে ওহী আসেনি তাই নবী মানা যাবে না, তাহলে ঈসা আলাইহিস সালামকে তুমি নবী মানো কি মানো না ওহী আসার পূর্বে? ইয়াহিয়া আলাইহিস সালামকে নবী মানো কি মানো না? তুমি যদি বলো মানি না, তাহলে তুমি মুসলমান না, কোরআন অস্বীকার করার কারণে কাফির হয়ে যাবে। সুতরাং আকীদা রাখতে হবে নবী হয়ে যায় আগেই, ওহী আসে পরে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এইবার চলে আসেন, যুক্তি বাদ দেন। এদের একটা কি আছে, নিয়ম আছে এই লা মাযহাবি ওয়াহাবিদের। এদের একটা নিয়ম হলো কি, এরা মানুষকে যুক্তি দিয়ে বুঝাবে। আপনার মতন জেনারেল শিক্ষিত সাধারণ ব্যক্তিকে কি বলবে জানেন? বলবে যে নবী পাক যদি আগে নবী থাকতেন তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মেয়ের বিয়ে আবু লাহাবের মেয়ের সাথে, ছেলের সাথে কেন দিতেন? নবী যদি আগে নবী থাকতেন তাহলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে বলেননি কেন যে আমি আল্লাহর নবী? চল্লিশ বছর পর্যন্ত কি ছিল, চুপ কেন ছিলেন? এইগুলো যুক্তিকে তালাক দিতে হবে। চলেন নবীর দরবারে। মুসনাদে আহমদের হাদিস, ইমামে আহমদ রহমাতুল্লাহ আলাইহি একটি হাদিসের কিতাব লিখেছেন। বুখারী শরীফের পূর্বে লেখা কিতাব, মুসলিম শরীফের পূর্বে লেখা কিতাব, তিরমিজির পূর্বে লেখা কিতাব, আবু দাউদের পূর্বে লেখা কিতাব, ইবনে মাজাহ, নাসাই, ছটি কিতাবের পূর্বে লেখা হাদিসের কিতাব মুসনাদে আহমদের মধ্যে হাদিস লিপিবদ্ধ। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ মাতা জুইলতা নবিয়ান, ইয়া রাসূলুল্লাহ আল্লাহ আপনাকে কবে নবী বানিয়েছেন? জোরে বলেন সুবহানাল্লাহ। আমার দিকে লক্ষ্য আছে আপনাদের? শুনছেন? একটু লক্ষ্য করে শুনেন, আকীদা মজবুত করেন। মুসনাদে আহমদের হাদিস, সাহাবী জিজ্ঞাসা করলেন, মাতা জুইলতা নবিয়ান, আল্লাহ আপনাকে নবী কবে বানিয়েছেন? জুইলতা শব্দের অর্থ হচ্ছে বানানো। আল্লাহ আপনাকে নবী কবে বানিয়েছেন? আমার আপনার নবী বলেছেন, ওয়া আদামু বাইনার রুহে ওয়াল জাসাদ, যখন আদমের দেহ একদিকে আত্মার একদিকে ছিল, আমি ওই সময়তে নবী আল্লাহ আমাকে বানিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে আদমকে যখন কমপ্লিট করা হয়নি, আমার নবী বলছেন তখন আমাকে নবী বানিয়ে দেওয়া হয়েছে। এইবার চলে আসেন আরেকটি হাদিস আপনাদেরকে শোনাতে চাই, যেই হাদিস মুজামুল কবির তাবরানির মধ্যে ইমাম তাবরানি উল্লেখ করেছেন, যেই হাদিসটিকে ইমাম হাকিম রাহমাতুল্লাহ আলাইহি নিজের হাদিসের কিতাব হাকিম আল মুস্তাদরাক আলা সহিহাইনের মধ্যে উল্লেখ করেছেন, যেই হাদিসকে ইমাম হাকিম উল্লেখ করে বলেছেন হাদা হাদিসুন সহিহুল ইসনাদ, এই হাদিসের সনদ হচ্ছে সহিহ। জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিসটি কি? দয়ার নবী মায়ের নবীকে সাহাবা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ মাতা কুনতা নবিয়ান, আপনি নবী কবে হয়েছেন? জোরে হবে না সুবহানাল্লাহ। মাতা কুনতা নবিয়ান, আপনি নবী কবে হয়েছেন বা আপনি নবী কবে ছিলেন? আমার নবী বলছেন কুনতু নবিয়ান, আমি ওই সময়তে নবী ছিলাম। কুনতু নবিয়ান, আমি ওই সময়তে নবী ছিলাম। ওয়া আদামু বাইনা রুহে ওয়াল জাসাদ, যখন আদমের দেহ আত্মা আলাদা ছিল, কুনতু নবিয়ান, আমি ওই সময়তেও নবী ছিলাম। বল সুবহানাল্লাহ। তাহলে নবী পাক ক্লিয়ার করে দিলেন, আমি ওই সময়তে নবী ছিলাম। কুনতু নবিয়ান, আমি ওই সময় নবী ছিলাম। ওয়া আদামু বাইনার রুহে ওয়াল জাসাদ, যখন আদমের দেহ একদিকে আত্মার একদিকে ছিল, আমি ওই সময় নবী ছিলাম। তাহলে কেউ যদি বলে নবী ছিল না, পর ঈমান থাকবে? কথা বলেন। ওই ব্যক্তি নবীর হাদিস মানে?
ওর নাম আহলে হাদিস মানাই না আহলে খবিস মানাই? কথাটা বলেন। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত বলতে চাই যে আমরা হচ্ছি সুন্নি মুসলমান। সুন্নি কাকে বলে? যার আকীদা নবী সুন্নাত মোতাবিক, যার আকীদা নবী মুস্তাফার আকীদা, যার আকীদা সাহাবার আকীদা। আমাদের নবী বলে দিয়েছেন আদমের সৃষ্টির পূর্বে আমি নবী ছিলাম। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত নবীর কথাকে চোখ বন্ধ করে মানি। জোরে বলেন সুবহানাল্লাহ। আর কেউ যদি তাবিল করে যুক্তি দিয়ে নবীর কথা খণ্ডন করে, বাবা নিজের শাইখকে বাঁচার জন্য যুক্তি দিয়ে নবীর হাদিসকে অস্বীকার করতে চায়, এরকম ব্যক্তির ঈমান বাঁচবে? একটু জোরে বলেন না। কোন শাইখের কথা যদি নবীর কথার বিপক্ষে হয়, ওকে শাইখ মানা যাবে? ওই মৌলবীর বক্তব্য শোনা যাবে? সুতরাং তিরমিজি শরীফের মধ্যে হাদিস, রাসূলের পাককে জিজ্ঞাসা করছেন হযরতে আবু হুরায়রা, ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নবুয়াত, ইয়া রাসূলুল্লাহ আপনার প্রতি নবুয়াত কবে অবহিত হয়েছেন? রাসূলে পাক বলেছেন ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, যখন আদমের দেহ একদিকে আত্মা একদিকে ছিল ওই সময়তে আমি নবী হয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং আকীদা রাখতে হবে, নবী পাক আদমের পূর্বেই নবী হয়েছেন। জোরে বলেন। এইবার চলে আসেন বিরাদর ইসলাম, রাসূলের কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দুনিয়াকে সৃষ্টি করার পূর্বে আমি আল্লাহর নিকটে খাতিমুন নবিয়্যিন লিপিবদ্ধ হয়ে গেছিলাম। তাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি থেকেই নবী মানতে হবে, এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। নবীর হাদিস যেই দিকে যাবে মুসলমানকে সেই দিকে যেতে হবে। বলেন সুবহানাল্লাহ। তার কারণে বাংলাদেশের আহমদুল্লাহ বলেছে তার কথাটা ভিত্তিহীন, তার কথার পক্ষে কোনো দলিল নাই, যুক্তি দিয়ে নবীর সহিহ হাদিসকে খণ্ডন করা যাবে না। রসুলের কথা, আমি ওই সময় নবী ছিলাম যখন আদমের দেহ একদিকে আত্মার একদিকে ছিল। পৃথিবীর যত ব্যক্তি বলে নবী চল্লিশ বছর পর নবী হয়েছেন, ওই লোককে তালাক দিতে হবে, নবী মুস্তাফার হাদিসকে বুকে লাগাইতে হবে, তবে আপনি হলেন ইমানদার। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার চলে আসেন বিরাদর ইসলাম, আপনাদের সম্মুখে আর একটা কথা বলতে চাই। আপনার।